উনিশ মোহাম্মদ বিনিয়ামিন মোল্লা সহসভাপতি, প্রাপ্ত ভোট একশো ছত্রিশ। বিশ মোহাম্মদ আতাউর রহমান শিপন সহসভাপতি, প্রাপ্ত ভোট পাঁচ। একুশ মোহাম্মদ আবিদুল ইসলাম খান সহসভাপতি, প্রাপ্ত ভোট পাঁচ হাজার সাতশো আট। বাইশ মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ হাজার
আবার বলেন, ব্যালট শুনি নাই।
সংখ্যাটা আবার একটু বলুন।
সংখ্যাটা আবার বলেন।
বাইশ বাইশ মোহাম্মদ আবু সাদিক বাইশ,
ব্যালট নম্বর বাইশ।
সংখ্যাটা বলেন, শোনা।
ব্যালট নাম্বার বাইশ, মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম।